আজ চলে এসেছি আমার বান্ধবী কোয়েলের বিয়ের রিসেপশন পার্টিতে শাড়ি পরে সাজুগুজু করে। তো এবার গাইজ ভেতরে গিয়ে দেখা যাক কীরকম কী সাজিয়েছে, আমার বান্ধবীকে কীরকম কী লাগছে। তো আমরা সবাই বন্ধু বান্ধবী মিলে ভেতরে এন্ট্রি নিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন আমার বান্ধবী কোয়েলকে তো অসাধারণ লাগছে তার রিসেপশন লুকে, সাথে দাদা ভাইকেও খুব সুন্দর লাগছে। এদিকে সবাই নতুন বউকে দেখার জন্য চলে এসছে। আর এদিকে চলে এসছে আমরা সবাই, আমার সাথে আছে এখানে তানিশা, এদিকে আছে অর্পিতা আর অস্মিতা দি, আর এদিকে মিতা, আর এইদিকে আছে আমার বেস্টু লিজা। আর তারপরে আমরা চলে এলাম স্টলের দিকে। এখানে এসে দেখছি গরম গরম চিকেন পকোড়া। তো আমরা সবাই মিলে চিকেন পকোড়া খেয়ে নিলাম। প্রথমেই চিকেন পকোড়াগুলি খুব টেস্টি হয়েছে। আর আমাদের সাথে আমাদের বন্ধুরাও এসছে, সুব্রত, চঞ্চল, নিতেশ, প্রসেনজিৎ। আমরা সবাই মিলে খুব মজা করছি। এরপর চলে এসেছি আমরা ডিনারের দিকে, বসে পড়েছি জমিয়ে খাওয়া দাওয়া করব বলে। চলে এসছে মেনু কার্ড, আর মেনু কার্ডের সাথে সাথেই চলে এসছে স্প্রিং রোল। স্প্রিং রোলটি অসাধারণ মুচমুচে হয়েছিল, দারুণ টেস্টি। আর তারপরে চলে এসছে এখানে নান, ডাল মাখনি। খাবারগুলো খুবই টেস্টি হয়েছে, কিন্তু আমি এগুলো খুব একটা বেশি খাবো না, কারণ আমি মেনলি ওয়েট করছি মাটনের জন্য। আর ওয়েট করতে করতে মাটন হাজির হয়ে গিয়ে। আমরা সবাই মিলে খুব মজা করে খাওয়া দাওয়া করছি। রান্না বান্না তো অসাধারণ হয়েছে, খুব ভালো লাগছে আমাদের। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে আর আমরা বেরিয়ে পড়েছি মেসের দিকে যাওয়ার জন্য। খুব আনন্দ করেছি গাইজ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।